দর্শক, এই যে দেখেন একটা পরিপূর্ণ মূলার শাক জমি। সামনে আপনার শাকের যে ক্রাইসিস থাকবে তখন এই যে এরা এই শাকগুলো বিক্রি করে। আসলে কৃষি এখন পারফেক্ট সবাই করতেছে। যেমন এই যে ভাই কৃষি করছে, ওনারটাও এরকম হওয়ার আগেই বিক্রি করে দেবে। ভাই, এরকম একটা জমি উৎপাদন করতে কেমন খরচ হয় আপনাদের?
খরচ চার থেকে পাঁচ হাজার টাকা যায়।
এইটুক জমি চার থেকে পাঁচ হাজার টাকা।
হুম।
বেচা বিক্রি কেমন হবে?
বেচা বিক্রি মনে করেন বেশি সীমিত লাভ, মনে করেন আট দশ হাজার টাকা বিক্রি করতে পারবো।
ওরে বাবা, কৃষি সারা জীবনে অবহেলিত। দর্শক, এই জায়গাটা চার পাঁচ হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা বিক্রি করতে পারলে তাহলে আসলে লাভ তো বেশি নাই। এখন কি করবে মানুষ, করার তো কিছু নাই। কৃষিটাকে আসলে এমন জায়গায় নিয়ে যেতে হবে।
কৃষকের কোনো লাভ নাই,
হ্যাঁ, যেমন এখানে
সার বিষ সব কিছুই দাম বর্তমানে।
সব কিছুর দাম, এটা তো থাকবেই, কমার্শিয়াল আর শিল্পায়নের যুগ। কিন্তু এখানে যে শুধু আপনি মূলা চাষ করছেন, এই জমিটা কিন্তু হক ছিল মাটির নিচে এক ফিট আর মাটির উপরে দশ ফিট, কিন্তু আমরা তো এই চাষগুলো করতে পারি না।
হুম।
আমরা কি করি, আপনার পেঁপে গাছে লাগাইলেন, লাগাইয়া চলে গেলেন, জমিতে ঘাসে ভরে গেল গা। এই পেঁপে বাগানটা, হ্যাঁ,
এই যে বৃষ্টিতে বৃষ্টিতে ঘাস উঠছে, এটা এমনি পরিষ্কারই থাকতো।
এই বৃষ্টি হওয়ার পরে ঘাস হয়। কেন হয় জানেন?
ওই
বৃষ্টির পানিতে যখন চাপ দেয়, বায়ুমণ্ডলে অ্যামোনিয়া থাকে, এই অ্যামোনিয়া যখন মাটিতে যত বেশি পড়বে তত ঘাস হবে। ঘাস হয়েছে একটা নাইট্রোজেন, এই ঘাস পচাইলে আবার ইউরিয়া সার হয়।
হুম। হ্যাঁ,
এই হচ্ছে সুবিধা। এই এই গাছটার মধ্যে এটা কি ফল খাওয়ার মতো এটা?
এটা হলাম এটা এটা কদবেল।
হ্যাঁ, ও কটবেল গাছ এরকম। এই সে বিষয়তে আপনি যে মূলাটা করছেন, দশ হাজার টাকা যদি ব্যবসা হয়, পাঁচ হাজার টাকা ব্যবসা, তিন মাস পরে পাঁচ হাজার, এক মাস।
তিন মাস না, এক মাস, এক মাসও পুরোপুরি লাগে না। আপনার মূলা শাক, লাল শাক এটা হলাম বিশ থেকে বাইশ দিন।
হ্যাঁ,
আপনার পালং শাক, পুঁই শাক, এগুলো হইলাম আপনার ধনিয়া পাতা, এগুলো হলাম পঁয়ত্রিশ দিন।
আচ্ছা।
একটা ইয়েস।
দর্শক দেখছেন, ওনাদের একটা হিসাব আছে। তবে এটার পরে আপনি কি করবেন?
এটার পরে আপনার লাল শাক অথবা পালং শাক দিব।
আচ্ছা, একটা হাল চাষ করে দিবেন। হ্যাঁ,
মনে বোনার পরে হাল চাষ করে লাল শাক না হয় পালং শাক।
আচ্ছা। কিন্তু আমরা যেটা বলি যে জমি একবার চাষ করলে পরে আর চাষ করা লাগে না। যেমন এই জমিতে অফসা নাই, এই জমিতে মালচিং নাই, এই জমির খাবার এই সার আর কিছুই না,
সার আর ওই যে গোবর,
গোবর। গোবর দিতে পারেন না? গোবর দিতে পারলে ভালো।
গোবর আমাদের নিজে গোবরই আছে, গরুর গোবর।
ওরা নিজেদের গোবর দেয়, শুধু কাঁচা গোবর দেয়। এই গোবর যে ফার্মেন্টেশন করে দেয় সেই ব্যবস্থাটা এরা জানে না। এই জন্য আসলে এরা এত বেশি লাভবান হইতে পারে না। এই জমিটার ভাড়া কত? এক পাখি হবে এনে?
এটা তিন কোনি।
ও তিন কোনি, বারো শতাংশ,
না, এটা হলো উনিশ শতাংশ আছে।
উনিশ শতাংশ। এটার দাম কেমন ভাড়া?
ভাড়া কেমন নেয়? ভাড়া মনে করেন আমার কাছে তো বর্তমানে টাকা নেয় না।
ও আচ্ছা, পরিচিত মানুষ।
হুম হুম
যাই হোক, ভাড়া নিলে হয়তো দুই চার পাঁচ হাজার টাকা নিতে পারতো না।
কমসে কম পনেরো হাজার টাকা একবার নিয়েছিল, পনেরো হাজার, পরে থেকে আর নেয় না।
এই হিসাবে আসলে দর্শক, হুম, কয় বছর ধরে করতেছেন?
বর্তমান দাম বেশি। এটা আমি আঠারো বিশ বছর ধরে করতেছি, বিশ বছরের মধ্যে একবারই টাকা নিচ্ছে, আর নেয়নি।
ও আচ্ছা,
আর অন্য জায়গায় আরও আছে জমি, ওটি হলে আমি রেহান বাবদ খাই। মনে করেন ধরেন আপনার বছরে কোনো টাকা পয়সা মনে করেন একবারে টাকা পয়সা নিবে, মনে করেন টাকা নিবে, আবার টাকা দিয়ে দিলে আমার ক্ষেত সাইডা দিতে হইব বন্ধক।
ও বন্ধক, বন্ধক সিস্টেম।
মনে করেন বন্ধক আমার মনে করেন কমসে কম আছে কয় আট দশ লাখ টাকা আছে বন্ধক।
হ্যাঁ বন্ধক।
এইভাবে
আপনার দেশের বাড়ি কই?
হেমায়তপুরি, এই যে ভাঙা ব্রিজ।
ও আচ্ছা, আপনি এখানে স্থানীয় মানুষ, ঠিক আছে।
হুম
কৃষিকাজটা করেন। তবে আপনি ইয়ং মানুষ, আমি যে যে বললাম না যে,
কৃষিকাজের পাশাপাশি পড়ালেখা কমপ্লিট করে ফেলাই।
কিন্তু আপনি পড়ালেখা কমপ্লিট করার পরে আপনি ডক্টর সুভাষ পালেকারের কৃষি দেখবেন।
হুম
এরপরে আমাদের যে মালচিং, যে আমি অফসার কথা কইলাম, যেমন এই জমিটা আপনি যখন তৈরি করে নেবেন, যেমন আপনি একটা রুমের মধ্যে চারজন ঘুমান একটা খাটে, কিন্তু যখনই আপনি মালয়েশিয়া দেখবেন না স্টেপ বাই স্টেপ বিছানার ব্যবস্থা আছে, একই রুমে তখন দশজন ঘুমাইতে পারবেন।
হুম হুম
যখন এই জমিটা স্টেপ বাই স্টেপ চাষ করবেন, যেমন মাটির নিচে একটা চাষ করবেন, এই কাণ্ড জাতীয় একটা চাষ করবেন, একটা লতা জাতীয় চাষ করবেন। এখানে যদি লতা জাতীয় চাষ করেন তাহলে হবে না,
করলে করণ যায়, কিন্তু করলে করণ যায়, কিন্তু আমাদের এই জায়গায় চুর।
না লতা জাতীয় চাষ করলে জমিতে রোদ পড়বে না। এমন কিছু চাষ করতে হবে যাতে, যেমন এই জমিটার মধ্যে পেঁপে চাষ করলে একশো গাছ থাক বা একশো গাছ থাকলে আপনার জমির ক্ষতি হইতো না।
হুম
আপনি নিচে খালি ওই তারকাটা বিন্দা দেওয়া, অফসা করে করে খাবার দেওয়া, যে কোনো বীজ বপন করলেই হয়ে যেত গা।
হুম
এই সে বিষয়। তবে আরও বুদ্ধি কাটাবেন ইয়ং জেনারেশান। এখন আধুনিক যে কৃষিগুলো আসছে, যেমন মালচিং থাকতে হইব, অফসা থাকতে হইব, জীবাণু থাকতে হইব, জমির খাবার যেটা, হ্যাঁ এরপরে আপনার, হ্যাঁ
মালচিং এর খরচ বেশি, বুঝছেন? আমরা কৃষি কাজ করে মনে করেন তেমন টাকা পাই না,
মালচিংয়ে তো উৎপাদন বেশি। মালচিংয়ে আবার এগুলো এই কম দামের সবজি করলে হবে না, মালচিংয়ে করতে হয় একটু দামি সবজি, পেঁপে, কাঁচামরিচ, এই ক্যাপসিকাম, এই শসা, তাইলে আপনার লাভ আছে।
উৎপাদন বেশি। হুম দামি সবজি।
এখন আপনারা তো এই যে সস্তায় ফেলাই দিয়েছেন দুই কেজি বেশি হাল চাষ করছেন, অল্প টাকার দুই হাজার টাকার ভিতরে হয়ে গেছে,
নিরানি মিরানি সার বিষ লই এক কেজি পাঁচ হাজার টাকা, খাঁটি চার থেকে পাঁচ হাজার টাকা যাবো।
পাক্কা পাঁচ হাজার টাকা। হ্যাঁ
এখন মনে করেন একবার নিরাইছি, এই যে আবার বৃষ্টিতে বৃষ্টিতে ঘাস আয় পড়ছে।
হ্যাঁ,
আবার নিরানির খরচ মনে করেন বদলি রোজ নয়শো টাকা রোজ বদলি, পোষাইব কেমনে?
হুম, ঈদের পরে, ঈদের এম এর সিজনে তো মনে হয় চার পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
হুম, ঈদের পরে যে লেগে। ভালো থাকবেন দর্শক।